এই ভিডিওটা আপনারা একটু খেয়াল করুন। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করুন। এটা খিচুড়ি বিলাস করার বৃষ্টি না, সামাজিক যোগাযোগ মাধ্যমে রোমান্টিক পোস্ট করার বৃষ্টিও না। আসলে কোনটা দুর্যোগ, সাইক্লোন, কোনটা মৌসুমি বৃষ্টি, এইটা বোঝার ক্ষমতা অন্তত সৃষ্টিকর্তা আমাদেরকে কিন্তু দিয়েছেন। কিন্তু এই সময় আমরা দেখতে পাই যোগাযোগ মাধ্যমে কিছু পোস্ট ওয়েদার ডিমান্ড নিয়ে। আসলে সব ওয়েদার সব সময় সবার জন্য ডিমান্ড করে না। প্রার্থনা করি মহান সৃষ্টিকর্তার কাছে যেন উপকূলীয় যে মানুষজন আছে, যেই পশু পাখি আছে, সবার প্রতি সহায় হন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।